আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো হাঁসের মাংস আমি কিভাবে রান্না করি। তো আমি রান্নাটা মাটির চুলায় করেছিলাম আর এইটা অনেক বেশি মজা হয়েছিল। এখানে আমি দুইটা হাঁস নিয়েছি, খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিচ্ছি। তো হাঁসের মাংস ধোয়া একদম হয়ে গেছে। এখন আমি মশলা অ্যাড করব। তো কি কি মশলা দেব সবটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি এখানে কাঁচা মরিচ দিয়েছি, তারপরে পেঁয়াজের পেস্ট দিয়েছি, আর এখানে আদা রসুনের পেস্টটা আমি অ্যাড করছি। আমরা তো সবাই রান্নাবান্না করতে জানি, তাই না? তো আমি আপনাদের সাথে শুধুমাত্র আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। এখানে আমি টমেটো পেস্ট করে দিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়েছি, জিরা, ধনিয়া দিয়েছি। তো দুইটা হাঁসের জন্য আমার যতটুকু লাগবে আমি অতটুকু দিয়েছি। এখানে আমি গরম মশলা পাউডারটাও দিয়েছি, সামান্য চিনি দিয়েছি, আস্ত গরম মশলা দিয়েছি। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়েছি, আর এখানে পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পরে আমি প্রায় বিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছি মাংসটা। তারপর চুলায় বসিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খোলা আকাশের নিচে বসে রান্নাটা করেছিলাম, আমার তো খুবই ভালো লেগেছে। আর এইভাবে মাটির চুলায় রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা হচ্ছে। আর যত বেশি হাঁসের মাংস কষানো যাবে তত বেশি খেতে ভালো লাগবে। আর অনেকে বলে হাঁসের মাংস থেকে একটা বাজে স্মেল আসে, আসলে সেটা কখনোই আসবে না যদি সবগুলো মশলা ভালোভাবে দিয়ে দেওয়া হয় এবং ভালোভাবে কষানো হয়। চেষ্টা করেছি আপনাদের মাঝে খুব ছোট করে ভিডিওটা শেয়ার করার জন্য। আসলে তিন চার মিনিটে তো রান্না হয় না। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মাংসটা কষিয়ে নিচ্ছি। আর মাংসের গায়ে থেকে যে এক্সট্রা পানি আসবে সেটা কিন্তু শুকিয়ে নিতে হবে। রান্না করার সময় আপনি রান্নায় যতটা সময় দিবেন আপনার রান্না কিন্তু তত বেশি মজা হবে। তো আমার কষানো হয়ে যাবার পরে আমি এখানে আলু দিয়েছি। তো অনেকেই হাঁসের মাংসে আলু পছন্দ নাও করতে পারেন, কিন্তু আলু আমার অনেক পছন্দ, সেজন্য আমি এখানে কিছু আলু আর রসুন দিয়েছি। সম্পূর্ণ আমার নিজের ইচ্ছায় রান্নাটা হচ্ছে।
তো আমি আমার বাসায় যেই রান্নাটাই করি না কেন সবার কাছে নাকি অনেক বেশি ভালো লাগে। রান্না আমার একদম হয়ে গেছে, এখন ঝোলটা কমিয়ে নিলেই হয়ে যাবে। পারফেক্টভাবে মাংস কিন্তু সেদ্ধ হয়েছে। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে।